হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি 2025 সালে একদম নতুন করে ইউটিউব লোগো তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, না টেনে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। আমি আপনাদেরকে শেখাবো কিভাবে 2025 সালে নতুন নিয়মে ইউটিউব লোগো তৈরি করতে হয়। তো সর্বপ্রথম চলে আসবো আমরা মোবাইল স্ক্রিনে, এসে একটি টেক্সট নেব। আপনি চ্যানেলের নাম কি দিতে চান সেই অনুযায়ী দুটি অক্ষর নেবেন। আমার চ্যানেলের নাম ইন বাংলা টিপস, সেই জন্য আমি IN দিব। আপনাদের চ্যানেলের নামের প্রথম দুইটি অক্ষর দিবেন। লিখে একটু ডান দিকে স্ক্রল করবেন, সাইজটা বাড়িয়ে দিবেন। সাইজটা বড় করে নেওয়া হয়ে গেলে একটি ফন্ট দিয়ে দিবেন। আপনার কাছে যদি ফন্ট না থাকে তাহলে যেটা আছে ওটাই দিয়ে দিবেন। আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। ফন্ট দেওয়া হয়ে গেলে এখন এটাকে একটা কালার দিব। সুন্দর করে একটু সাজিয়ে নেন, মাঝখানে বসিয়ে নিলাম। নেওয়ার পর একটা ব্যারিকেড আনতে হবে। যা যা লাগে আমি সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা বসিয়ে নেওয়া হয়ে গেলে একটু ভালো করে স্ক্রল করে এদিকে আসবে। এখন আমাদের প্রয়োজন হবে আর একটা লেয়ারটা আনতেছি। আইনে এখানে মাঝ বরাবর এনে সুন্দর করে সাইডে বসিয়ে দিবেন। এটা বসিয়ে নেওয়া হয়ে গেলে আর একটা আনবেন, আয়না রোটেট করে এটাকে ওই সাইডে সুন্দর করে বসিয়ে দেবেন। একটু সাইজ উপর নিচ করে একটু বড় করে ছোট বড় করে আর কি লিখে দেবেন। দেওয়ার পর আপনার চ্যানেলের নাম নিচে লিখে দিতে পারেন। আমি দেব, একটু বড় দিতেছি।
এখন একটি মুকুটের ছবি বসাতে হবে, সেটা এনে উপরের দিকে বসিয়ে দেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি।